আপনি কি জানেন এক বাটি মিক্সড ভেজিটেবল এমন একটা জিনিস যা একসাথে দেবে পুষ্টি, রং আর দিদার রান্নাঘরের স্মৃতি। আজ আমি দেখাবো কিভাবে একেবারে বাঙালি স্টাইলে বানাবেন সুপার টেস্টি মিক্স ভেজিটেবল, যার গন্ধে পেটে খিদে পেয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমি অন্বেষা আর আপনি দেখছেন আমার চ্যানেল Cook Cook. আজ আমরা তৈরি করব একদম ঘরোয়া অথচ অসাধারণ একটি পদ মিক্সড ভেজিটেবল বাঙালি স্টাইলে। এটা শুধু সবজি নয়, এটা এক রঙিন গল্প যেখানে প্রতিটি সবজির নিজস্ব চরিত্র আছে। তো গল্পটা শুরু হোক এক গরম দুপুরে। দিদা বসে আছেন রান্নাঘরে আর পাশে আমি ছোট্ট করে বসে তাকিয়ে আছি। দিদা বললেন, রান্না মানে শুধু স্বাদ নয়, ভালোবাসাও। বলেই তিনি শুরু করলেন তাঁর জাদু। প্রথমে উপকরণগুলি হলো আলু, বিনস, গাজর, ফুলকপি, কড়াইশুঁটি, পনির, যা ঘরে আছে তাই। দিদা বলতেন সবজির রঙই আসল জাদু। প্রথমে আমি একটা বাটিতে জল দিয়ে কিছুটা পোস্ত, ভাঙা কাজু এবং চারমগজ 10 থেকে 15 মিনিটের জন্য ভিজিয়ে রাখলাম। আমি মিক্সিতে একটা টমেটো বাটা করে রেখে দিলাম এবং কাঁচা লঙ্কা ও আদার পেস্টও আমি করে রেখে দিলাম জল ছাড়া। এবার প্যানে 2 থেকে 3 চামচ তেল এবং 1 চামচ ঘি দিয়ে আলুগুলো ঝিরঝির করে কেটে নিয়ে আমি কম আঁচে ভেজে নিলাম। আলুগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমে এখানে আমি 70% ভাজবো, কারণ বাদবাকি 30% যেটা ভাজা হওয়ার দরকার থাকবে সেটা পরে তরকারির সাথে ভাজা হয়ে যাবে। এবার 70% ভাজা হয়ে গেলে আলুগুলোকে আমি একটা পাত্রে তুলে রেখে দেব। এবার ওই একই তেলে কেটে রাখা ফুলকপি, গাজর এবং বিনস আমি দিয়ে দেব এবং ভাজতে শুরু করে দেব। এটা লো টু মিডিয়াম ফ্লেমেই আমি ভাজবো, কারণ এখানেও সব সবজিগুলো ভাজা হওয়ার এখন দরকার নেই। 70% ভাজা হলেই হবে। পরে যখন সব কিছুর সাথে একসাথে ভাজা হবে তখন 30% ভাজা হয়ে যাবে। কিছুটা নেড়ে চেড়ে নিয়ে আমি এখানে স্বাদ মতো নুন দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে আমি আবার ভালো মতো সবকিছু একসাথে নেড়ে নেব এবং 5 থেকে 7 মিনিটের জন্য আমি ঢাকনাটা চাপা দিয়ে দেব কুকড হওয়ার জন্য। 5 থেকে 7 মিনিট পর ঢাকনাটা খুললেই আপনি বুঝতে পারবেন সবজিগুলো আগের মতো আর শক্ত নেই, কিছুটা হলেও নরম হয়ে গেছে। 20 to 30% এখানে আমাদের হয়ে গেছে। তো বাকিটা হওয়ার জন্য আমি আবার 5 থেকে 7 মিনিট পর ঢাকনাটা দিয়ে দিলাম এবং তারপরে ঢাকনাটা খুলে আমি এখানে কেটে রাখা ক্যাপসিকাম এবং কড়াইশুঁটি আমি এর মধ্যে দিয়ে দিলাম। পরিমাণটা কতটা নিয়েছি সেগুলো সব ডেসক্রিপশনেই আপনারা পেয়ে যাবেন। আবার 5 থেকে 7 মিনিটের জন্য আমি ঢাকনাটা ঢাকা দিয়ে দিলাম। 5-7 মিনিট পর আবার ঢাকনাটা খুলে নিলাম এবং আবার নেড়েচেড়ে নিয়ে নিলাম।
ক্যাপসিকাম এবং কড়াইশুঁটি দিয়ে নেড়েচেড়ে ভালো করে নিয়ে নিচ্ছি। এবার নেড়েচেড়ে নেওয়ার পর আবার 5-7 মিনিটের জন্য আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। আঁচটা কম আঁচেই রাখছি আমি। এবার 5-7 মিনিট পর ঢাকনাটা খুলে দেখলাম 70% সব সবজি কুকড হয়ে গেছে। এবার সবজিগুলোকে তুলে নিয়ে আমি একটা প্লেটে রেখে দিলাম। সব সবজিগুলো তোলার পর যদি প্যানে তেল থাকে তাহলে আর তেল দেওয়ার দরকার নেই। আমার যেহেতু প্যানে তেল ছিল না, তাই আমি 2 থেকে 3 চামচ তেল দিয়ে আমি কেটে রাখা পনির, 200 গ্রাম পনির নিয়েছি এখানে, সেগুলো হালকা ভেজে নিলাম। ভেজে আমি একটা প্লেটে আবার তুলে রেখে দিলাম। এবারে একই তেলে আমি লাল কাঁচা লঙ্কা দুটো কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম এবং আদা কাঁচা লঙ্কার যে পেস্টটা জল ছাড়া আমি করেছিলাম সেটা দিয়ে দিলাম। খেয়াল রাখবেন আঁচটা কম করে রাখবেন, কারণ ছেটার সম্ভাবনা থাকে, তাই আপনাদের গায়েও লাগবে না। আর একটা টমেটো বাটা যেটা আমি করে রেখেছিলাম এর সাথে সাথেই আমি দিয়ে দিলাম। আঁচটা কমই রাখলাম। এরপর আমি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালারটা আসার জন্য। কালারটা খুব সুন্দর লাগে এবং দেখতে আর খেতে খুবই ভালো হয়, এর জন্য বাচ্চারাও খেতে পারে। কিন্তু কাঁচা লঙ্কা দেওয়া আছে বলে বাচ্চাদের একটু অ্যাভয়েডই করবে। এরপর আমি যে কাজু চারমগজ পেস্টটা বানিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম এবং বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। না হলে যেহেতু কাজু আছে সেজন্য নিচে লেগে যাওয়ার সম্ভাবনাটা প্রায় থেকে থাকে, তাই বাটি ধোয়া জলটা কিছুটা এর মধ্যে দিয়ে দিলাম এবং ভালো করে কনস্ট্যান্টলি নাড়তে শুরু করে দিলাম। আপনারা খেয়াল রাখবেন এই সময় আঁচটা যেন একেবারে লো থাকে, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখবেন কালারটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে এবং গোল্ডেন কালারে আস্তে আস্তে পরিণত হচ্ছে। এরপর আমি ফ্যাটানো টক দই 2 চামচ নিয়ে নিয়েছিলাম, ভালো মতো ফেটিয়ে নিয়ে আবার এর মধ্যে দিয়ে দিলাম এবং ভালো করে নাড়তে শুরু করে দিলাম। দইয়ের সাথে মশলাটা ভালো মতো নাড়তে নাড়তে দেখবেন যখন কাঁচা গন্ধটা দূর হয়ে গেছে, তখন আমি যে ভেজিটেবলসগুলো ভেজে তুলে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম এবং সবকিছু একসাথে ভালো মতো নাড়তে শুরু করে দিলাম, যাতে ভেজিটেবলসের মধ্যে আমাদের যে মশলাটা আছে সেটা ভালো মতো মিশে যায়। এখানে একটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে, আঁচটা কখনোই জোরে বাড়াবেন না, তাহলে নিচে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। কম আঁচেই আমি এখানটা 2 থেকে 3 মিনিটের জন্য নেড়ে নিলাম এবং নেড়ে বাদবাকি 30% কুকড হওয়ার জন্য ঢাকনাটা ঢেকে দিলাম 2 থেকে 3 মিনিটের জন্য। তারপর আমি যদি লেগে যায় নিচে সেই সম্ভাবনার জন্য আমি অল্প একটুখানি জল দিয়ে দিলাম যাতে নিচে না লেগে যায়। তারপরে সবকিছু একসাথে ভালো মতো আমি আবার মিশিয়ে নিলাম। সবজিগুলো সব কুকড হয়ে যাওয়ার জন্য আমি 5 থেকে 7 মিনিট কম আছে আবার ঢাকনাটা ঢেকে দিলাম এবং ফাইনালি আমাদের সবজিগুলো সব কুকড হয়ে গেছে। এরপর ভেজে রাখা পনিরগুলো এর মধ্যে দিয়ে দিলাম এবং হালকা হাতে নাড়তে শুরু করে দিলাম। সবশেষে আমি দিলাম হাফ চামচ গোটা গরম মশলার গুঁড়ো, যেটা আমি বাড়িতেই ঘুরিয়ে রেখেছিলাম, আপনারাও বাড়িতে ঘুরিয়ে রাখতে পারেন। এলাচ, দারচিনি এবং লবঙ্গ এই সবগুলো মিক্সিতে শুকনো করে ঘুরিয়ে রাখবেন, তাতে যে কোনো রান্নায় আপনি যে কোনো সময় দিয়ে দিতে পারবেন।
আমাদের দিদা স্টাইলে বাঙালি মিক্স ভেজিটেবল তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, এই মিক্স ভেজিটেবলটা শুধু একটা খাবার নয়, এটা একটা মুড, ঘরের ভালোবাসার আর ঐতিহ্যের। তাই পরের বার বাজারে গেলে রঙিন সবজি নিতে ভুলবেন না, কারণ এই রেসিপিটা একবার ট্রাই করলে আপনারা বলবেন দিদার রান্না ফিরেছে ঘর। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করুন, কমেন্টে জানান কোন রেসিপি দেখতে চান, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন দেখা হবে পরের ভিডিওতে নতুন গল্প নতুন রান্না নিয়ে।